আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজ আমরা জানব যেই কারণে হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহু তাআলার বন্ধু হইলেন। একবার এক ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহর নবী, কোন আমলের কারণে আল্লাহু তাআলা আপনাকে বন্ধু বানাইলেন? ইব্রাহিম নবী উত্তর দিলেন, তিন কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বন্ধু বানিয়েছেন। এক, যখনই আমাকে দুইটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করতে বলা হতো তখন ওই বিষয়টি আমি গ্রহণ করতাম যাহাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন। দুই, আমি আমার রিজিক নিয়ে কখনোই পেরেশানি হইতাম না, কেননা আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্মের পূর্বেই তার রিজিকের দায়িত্ব নিয়েছেন। তিন, মেহমান ব্যতীত আমি কখনোই খানা খাইতাম না। প্রিয় দর্শক, আমরা আজ জানতে পারলাম আমরা যখনই কোনো সিদ্ধান্ত নেব ওই সিদ্ধান্তে আল্লাহু তাআলা সন্তুষ্ট আছে কিনা সেই বিষয়ে লক্ষ্য রাখব। দুই, রিজিকের প্রতি ব্যস্ত না হয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করব। তিন, সর্বদাই মেহমান নিয়ে খানা খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।